হ্যাঁ।
তুমি যে আমার ফোনের উপরে ফোন দিয়ে তাগিদ দিয়া যায় বাংলাদেশে নিয়ে আইছো, বাংলাদেশে মানুষ থাকে? হ্যাঁ?
কেন বাবা?
বাংলাদেশে কি মানুষ বাস করে? আমি মালয়েশিয়া ছিলাম, কি আরামে ছিলাম। বাংলাদেশের যে পরিস্থিতি, গরমে ঘরের ভিতরে থাকা যায় না, আর বাইরে কি ঘুরুম? এতদিন পরে দেশে আইছি, একটু ঘোরাঘুরি করুম, কোনো ফিলিংস নাই। আর তুমি ফোন দিয়ে ছাদের উপরে গেলে কি? হ্যাঁ, পানি দিয়ে রাখছো?
পানি দিয়ে রাখছি বাবা।
পানি দিয়ে রাখে ছাদের উপরে?
বাবা,
এটা বাংলাদেশ, বাংলাদেশে মানুষ থাকে?
কি করবা? হ্যাঁ? এটা তো আমাদের গুনার কারণে এগুলো।
তুমি আবার ফোন দিয়ে নিয়ে আসলা কেন মালয়েশিয়া থেকে?
আনছি তো।
আমি দেশে এসে এটা পুরাই ইয়া সেজে গেলাম গা। গরমে না যায়, না পারি কোথাও যাইতে, না পারি উপরে থাকতে, লাস্টে ছাদের উপর পানি দিয়ে রাখছো, তারপরও এই ফলও ঠান্ডা হচ্ছে না।
এটা তো আজাব গজব রে বাবা।
আসার সময় দেখলাম যে রাস্তার মধ্যে মনে করো যে truck by truck পানি ঢালতেছে, রাস্তা ঠান্ডা হয় না। তুমি এমন দেশে আমার ফোন দিয়ে নিয়ে আইছো।
বাবা, এটা, হ্যাঁ, এটা এই আজাব গজব। এই দেশে নিয়ে আইছি তোমারে দেশ দেখার লাগিয়া। কি করমু এখন? তোমার চেয়ে তো আমি আরো বিপদে পড়ছি। আমাদের এই যে, আমি তো তোমার চেয়ে
তুমি তো থাকবা, তুমি মোটা মানুষ, তোমার গরম বেশি।
গরম বেশি।
আমি সহ্য করতে পারতেছি না, তুমি তো সহ্য করবে কি?
তাহলে আমারে কেমনে আল্লাহ সহ্য করায়? কিন্তু এই আমাদের গুনার কারণে, আমাদের পাপের কারণে এই অবস্থা হইতেছে।
তুমি জানো আমি কিভাবে ছিলাম ওইখানে?
এই যে নামাজ পড়তে হইব, তওবা করতে হইব আল্লাহর কাছে, বুঝছো? তওবা করতে হইব, জিকির করতে হইব, বুঝছো? এই তওবার কারণে, নামাজের কারণে, জিকিরের কারণে, হ্যাঁ, আল্লাহ এমন দুনিয়াতে, হ্যাঁ, আমাদেরকে পরিপূর্ণভাবে যে শান্তিটা, হ্যাঁ, এই আযাব গজব থেকে আমাদেরকে আল্লাহ মাফ করতে পারে, বুঝছো? এই জন্য আল্লাহর কাছে সবসময় জিকির করতে হইব, তওবা করতে হইব, হ্যাঁ, নামাজ পড়তে হইব। এবং এই নামাজের মধ্যে অসৎ কাজ যেগুলা, হ্যাঁ, এই দুনিয়াতে বাঁচতে যায় অসৎ কাজ যেগুলা, হ্যাঁ, সৎ কাজের আদেশ, অসৎ কাজের
ঠিক আছে মামা, তোমার কথা যুক্তি আছে।
ঘুষ খাইয়ে বন্ধ করে দিতে হবে, সুদ খাওয়া বন্ধ করে দিতে হবে।
শোনো, আমি কি সারা বিশ্বের মধ্যে সৌদি আরবের মানুষ সবচেয়ে বেশি ভালো না?
ভালো, ইনশাআল্লাহ।
সৌদি আরব কিন্তু সবচেয়ে বেশি গরম থাকে।
গরম থাকে।
এবারে সৌদি আরবে জানো কি হয়েছে তুমি?
আচ্ছা, বন্যা।
বন্যা হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে। তা বাংলাদেশে বৃষ্টি নাই কেন?
পরিবর্তন, পরিবর্তন হয়ে গেছে, আমলের পরিবর্তন, বুঝছা? মরুভূমিতে এখন, হ্যাঁ, জলোচ্ছ্বাস, বন্যা, আর আমাদের বাংলাদেশে এখন, হ্যাঁ, বৃষ্টি নাই, অনাবৃষ্টি, মানুষ গরমে অস্থির, কোথাও মানুষ শান্তি পাইতেছে না। হ্যাঁ, এসির মধ্যেও শান্তি পাইতেছে না।
ছাদের উপরে খালি পানি আর পানি, খালি পানি।
কিন্তু কি করবা, কিন্তু মানুষ তো এখনো তওবা করতেছে না, এখনো নামাজ ধরতেছে না। হ্যাঁ। তা আল্লাহ কি রহমত কি এভাবে দিবে? আল্লাহ তো রহমত এভাবে দিবে না, আল্লাহকে রাজি খুশি করতে হইবে। আর কয়টা দিন ধৈর্য ধরো, ধৈর্য ধরে থাকো, আল্লাহ বিল্লাহ করো, হ্যাঁ, আবার তোমারে কোরিয়া পাঠাই দিব।
হ্যাঁ, বলো। হ্যাঁ। অবশ্যই, কারণ এই বাংলাদেশে যে গরম, টিকা যায় না মামা। এখানে একদিন যাইতেছে মনে হয় এক বছর যাইতেছে।
আবার তোমারে কোরিয়া পাঠাই দিব, তুমি চলে যাইবা। তারপরও মানুষ বুঝতেছে না, বুঝছো? মানুষ তওবা করতেছে না, মানুষ জিকির করতেছে না, নামাজ পড়তেছে না। হ্যাঁ, এই জিকির, নামাজ, তওবার মধ্যেই কিন্তু এই বৃষ্টি আরম্ভ হইব, আল্লাহ দিতে পারে, রহমত দিতে পারে। এটা কিন্তু রহমত। আর এই যেটা দিতেছে, এটা গজব।
এই যে অনাবৃষ্টি, এই যে রোদ, থাকতে পারছে না মানুষ, এটা কিন্তু গজব। যাক, তাই আল্লাহ ভরসা। হ্যাঁ,
দেখছো, দেখছো, কারবারটা দেখছো, কত ডিগ্রি সেলসিয়াস?
সেলসিয়াস, কত ডিগ্রি আহারে,
42 ডিগ্রি সেলসিয়াস। 42 ডিগ্রি সেলসিয়াস বাংলাদেশে আসিল কোনো সময়?
না, 25-26 ডিগ্রি সেলসিয়াস।
42 ডিগ্রি সেলসিয়াস।
তাই আল্লাহ ভরসা, আল্লাহ, আল্লাহ ফি আমানিল্লাহ, আল্লাহ।
তুমি চালু করে ওইদিকে ব্যবস্থা করো, আমার আর এদিকে
এই যে কয়েকদিন আর তোমার ভাড়াই দিয়ে দিছি।